আর তাছাড়া আমি তো পদত্যাগ করি যে আমাদের পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ছয় তারিখে যে পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি fire open করে আমার এখানে security তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপু জি তাহলে হ্যাঁ লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা আছে বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিমে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানা সাদুলের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো আমি আমি জন্য পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা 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 প্রায় গত আগে আগে এর এমপির কাছে চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আপা আমি সারা দিন ইউরোপিন পার্লামেন্টেই থাকি। এবং আমি ভিতরেই তবে না কারণ ইউরোপ পার্লামেন্ট তবে খুব দরকার। আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমার সরাসরি কথা হয়নি। আমার একজন সে খুব ইচ্ছা সুস্থ না সে খুব ইচ্ছা নতি চলতে পারে না। জি আপা। জি এখন আপা কার সাথে যোগাযোগ করবে? এই সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় 15 জন এমপি এর কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে তো জি আপা ফেসবুকে তো সবই তো পাওয়া যায় এখন জি পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জিয়া ওখানে কালেক্ট আর আমাদের আমেরিকা ওখানে পড়লে পড়ে নিশ্চয়ই তারা

তৈরি করতে যাচ্ছে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেজন্য জন্য পাঁচ তারিখে আগে নিয়ে আর পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টের সিস্টেম এর যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে আর এই ছয়শ কোটি টাকার ভার দিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি

মনে করতে আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য একজন ওখানে হাত তুলে করে মারা গেছে জি আপা এই দাই এই কে নেবে আর যে ছেলেগুলি মারা গেছে জি বিছিলে জি আপা খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে 7.62 যেটা আমাদের যে ব্রিগেডিয়ার আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আশা আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের সাথে আমার একটা মিটিং হয়েছিল যাওয়ার জন্য তো মায়ানমার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনো অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই অ্যাম্বাসডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশের আমি আল্লাহশের দেখতে চাই না সেটা তো আবার জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি বাবা তারপরে পুলিশ মারলো জি বাবা তাদের কোনো নাই জি তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে কলেজের একটা মেয়ে তাকে ফুলতে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উডবোস কান ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদঘর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে যে যে চেহারা উনার যে ধরনের মাসবুরি উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ জি আপা

illegal আর্মস রিকভার করা নয় legal জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। এখন প্রত্যেকটা family এবং একটা এলাকায় রাত্রিবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইন শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই না ওরা তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি ছয়শো বাষট্টি কোটি টাকা করে দিলুনি

আপা আপনি আপনার দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার আর বাকি সব জেলখানায় জি আপা নাই অনেকের তো আবহাওয়া মানে কোন অনেকের কোন হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না আপা

আমি আমি যখন সাথে কথা হচ্ছে না সবাই সবাই আবার সবাই আপনার কথা বলে আমরা দ আসলে তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সাংসদ যোগ করছে করতেছে আপনাকে अवेलेबल পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বলল যে আপনি একটু আপনি যেটু অর্গানাইজ করতেছেন আমি এখন সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাআল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেহেতু আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক ডেমোক্রেটিক অ্যান্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ

জি জি ছুরি মারছে একজন কাফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ক্ষমতা ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো